আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটা বন্য পশুর গল্প করব। চলেন আগে এই পশু কি বলে সেটা একটু দেখে আসি।
একজন প্রবাসীর কাছে পার্সোনালি দুইটা তিনটা মোবাইল থাকে। ও মা গো, তোরা কত বড় লোক, তোরা কত বড় লোক। তোরা টাঙ্কি সাফ করতে করতে মরুভূমির ভিতরে তোদের ফুটকি হুগাইয়া একদম মনে করছো ছোট হয়ে রয়েছে। আগে ফুটকি সামাল, এরপরে দুই তিনটা মোবাইল লইয়া যাইস। শুয়ারের বাচ্চাগুলা, খাঙ্কির পোলারা, ড্রাইভারি করতে করতে তোদের ফোনের চামড়া, তোদের ফোনের চামড়া ক্ষয় হয়ে গেছে। আর তোরা দেশে আসার সময় পাঁচটা মোবাইল নিয়ে আসবি না? তোরা হইলি চোরা কারবারি, স্মাগলার তোরা। তোরা পাঁচটা মোবাইল নিয়ে এসে চারটা মোবাইল বিক্রি করে দিবি, ওই যে কিস্তির টাকা আছে না তোদের, কিস্তির টাকা পরিশোধ করার জন্য। তোরা আবার বড় বড় লেখ।
হ্যাঁ বন্ধুরা, দেখতে মানুষের মতো, কিন্তু দেখতে মানুষের মতো হলেও সেই একটা বন্য পশু। কারণ সেই যে মানুষদেরকে নিয়ে কটাক্ষ করেছে, বাজে মন্তব্য করেছে, বাজে গালাগাল করেছে, সে আর কিছু হোক সে মানুষ হতে পারে না। কারণ প্রবাসীদের কষ্ট সবাই জানে পৃথিবীর, প্রবাসীরা হচ্ছে একজন মুসাফির। আমি এই পশুকে বলতে চাই, তোর বাবা ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা কর যে বাংলাদেশ আফ্রিকার মতো বাংলাদেশরে আজকের বাংলাদেশে উঠায় আনতে কাদের সহযোগিতা লাগছে, এবং কি গণ অভ্যুত্থান যখন হয়েছিল তখন প্রবাসীরা যখন রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, শাটডাউন দিয়েছিল, তখন পুরা বাংলাদেশে হাহাকার হয়ে গেছিল। বাংলাদেশে যখন রিজার্ভে টাকা ছিল না তখন বাংলাদেশ ভিক্ষা করতে হয়েছে। এখন যে 400 টাকা পেঁয়াজ খাইছিলি ভালো লাগছিল, 100 টাকা বেগুন খাইছিলি ভালো লাগছিল, তোদের জন্য ওইটাই পারফেক্ট। বাংলাদেশে তোরা মাটি খাবি কামড়াই কামড়াই, এটাই তোদের জন্য শিক্ষা। এখন বাংলাদেশ রিজার্ভে যখন টাকা আকাশচুম্বী হয়েছে, এখন এলসি খুলতে আর সমস্যা হচ্ছে না। এখন চতুর্দিক থেকে যখন সব কিছু বাংলাদেশে ঢুকতেছে, এখন খাচ্ছ আর হচ্ছে পাছা ঘুরাই ঘুরাই হাঁটতেছো, পাছা বড় করতেছো না। এই শুয়োরের বাচ্চা, তোর বাপের টাকা দিয়ে কি প্রবাসীরা মোবাইল চালায়? তোর বাপের টাকায় মোবাইল কিনা আমার প্রবাসীরা কি এয়ারপোর্ট দিয়ে নিয়ে যায়? এ কুত্তার বাচ্চা, আমি গালি দিচ্ছি না তোকে, হাজারো লক্ষ প্রবাসী তোকে আজকে গালি দিচ্ছে। কারণ তুই কুলাঙ্গারকে তোর মা বাপের জন্ম দিয়ে অনেক ভুল করেছে না? তুই বাংলাদেশ এয়ারপোর্টে যে দরবেশ বাবার জন্ম নিয়েছে, সে দরবেশ বাবার হয়ে কথা বলছিস না? আজ পর্যন্ত প্রবাসীদেরকে নিয়ে কটাক্ষ করে কেউ বাঁচতে পারে নাই, আর বাকি জীবনেও প্রবাসীদেরকে নিয়ে হেয় প্রতিপন্ন বা অপমান করে কেউ বেঁচে যেতে পারবে না। চ্যালেঞ্জ করলাম।